হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আগে সূরা মরিয়মে আছে, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া বিবি মরিয়মরে জানাই দিছে যে তোমার ছেলের মা বানাইতে আছে আল্লাহ। মরিয়ম কয় কেমনে আর কি বিয়ে শাদী হয়েছে, নিলাম ইয়াম সাসনি বাসার, আমার তো বিয়ে শাদী হয় না, আর আকাম কুকাম তো আল্লাহ না করুক জীবনে আমি করি নাই, সুতরাং আমি কেমনে ছেলের মা হই? জিবরাইলে কয় হ্যাঁ আল্লাহ যেটা চায় এটা হয়। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা কুদরতি ভাবে ঈসা নবীর রূহটা তার পেটের ভিতর আল্লাহ দিয়ে দিলেন। আস্তে আস্তে গর্ভ মেয়াদ পূর্ণ হয়, গর্ভ খালাসের আগে দিয়ে আল্লাহ তাআলা জানাইলেন, মরিয়ম তোমার বাচ্চা প্রসবের সময় গনাইছে, সুতরাং মাকানান শারকিয়া, প্রসব বেদনা যখন একটু একটু শুরু হবে, তুমি তো বাইতুল মুকাদ্দাসের এক পাশে রুম বানাইয়া এখানে ইবাদতবন্দি করো, মসজিদে থাকিও না, প্রসব মসজিদে করা ঠিক হবে না, তুমি বাইতুল লাহামে চলি যাইবা পূর্ব দিকে, ওখানে যাইয়া বাচ্চা প্রসব করিবা। আর একখান কথা কই, তোমার যেহেতু বিয়ে শাদী হয় নাই, ছেলে হওয়ার পরে তোমার নানান জনে নানান কথা কইবে, নানান জনে নানান কথা কইবে, তখন তুমি মুখে কিছু কইও না, বাচ্চারে দেখাই দিও বলে। আপনার কথা থাকলে এই মেয়ে লয় কন, তাও মুখে ন ইশারা দি কইবা। আল্লাহু আকবার কয় না। আয়াতগুলি কোরআন আছে না সূরা মরিয়ম, ইয়াল্লা কইছি মসজিদটা বা ইগা তো মানল। এরপরে যখন ঈসা আলাইহিস সালামের জন্ম হয় আর বিবি মরিয়ম আলাইহিস সালাম তিনি জাআত বিহি তাহমিলুহু, বাচ্চারে কোলে করে যখন চলে আসলেন, লোকেরা চতুর্দিক থেকে খবর পাইয়া আইল, আসি কইল ইয়া উখতা হারুনা মা কানা আবুকা ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকা বাগিয়া। এ আল্লাহ নবী হারুন আলাইহিস সালাম নাম করা নবী, তুই ওই বংশের মাইয়া ওই কারবারটা কি করলি? ওরা কথা কয় না। ইয়া উখতা হারুনা, হারুন আলাইহিস সালাম আল্লাহর সম্মানিত নবী, ওই নবীর বংশের মাইয়া হইয়া কারবারটা করলি কি? তোর বাবাও ভালো মানুষ, তোর মাও ভালো মানুষ, আমরা সবাই জানি। এই ভালো মানুষের ঘরে জন্ম নিয়ে মরিয়ম বিয়ে ছাড়া ছেলের মা হলি কেমনে? ফাআশারাত ইলাইহি, আছে নি সূরা মরিয়মে? আল্লাহ কয় বিবি মরিয়ম তখন ইশারা দিল বাচ্চার দিকে, কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদে সাবিয়া। লোকেরা বলল এটা কোনো কথা নি না, কথা জাত, যেই বাচ্চা আজকে জন্মগ্রহণ করলো দোলনায় দোলনা থাকে, কোলে থাকে, আর দেখাই তো বাচ্চার লগে কথা কইতাম, এটা কোনো পাগলামি নাকি? এমন সময় ঈসা আলাইহিস সালাম কথা বলা শুরু করলেন, ইন্নী আব্দুল্লাহ, শোনো তোমরা কথা বলা লাগবে না, আমি বলি শোনো, নিঃসন্দেহে আমি আল্লাহর এক বান্দা। আল্লাহু আকবার। আর আমি আল্লাহর এক বান্দা, আমি আব্দুল্লাহ, কিন্তু খালি আব্দুল্লাহ মনে করিও না, আতানিয়াল কিতাবা, আমার আল্লাহ কিতাব দিছে, আমি খালি আব্দুল্লাহ ন, আমি কিতাবওয়ালা আব্দুল্লাহ।
জালানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে বরকতময় করেছেন। আল্লাহু আকবার। তার মানে এতদিন ছিলাম মায়ের পেটে, এখন আইলাম বাইরে। মায়ের পেটে থাকতো আমি যারও সন্তান ছিলাম না, আমি বরকতময় ছিলাম। আল্লাহু আকবার। মায়ের পেটে থাকতো আমি বরকতময় ছিলাম, মায়ের পেট থেকে আসার পরও আমি বরকতময়। আল্লাহু আকবার। জালানি নাবিয়্যা, আমারে আল্লাহ নবী বানাইছে। আমারে আল্লাহ কি হুজুর আসেনি সূরা মারিয়াম, জালানি নাবিয়্যা, আল্লাহ আমারে নবী বানাইছে। আসসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আল্লাহর পক্ষ থেকে আমার কাছে সালাম, যেদিন আমার মিলাদ, যেদিন আমার ওফাত, যেদিন উঠবো আমি হাসরের ময়দানে। আল্লাহু আকবার। তাইলে ইয়াউমা বুলিতু, বুলিতু আর মিলাদ দুইটাই কি এক কোম্পানি না? ওরা বুঝো না তারা, কোনো কথা কন না কেন? বুলিতু আর মিলাদ কি দুই কোম্পানি না এক কোম্পানি? ওটার মাধ্যমে এক না? তাইলে এক কোম্পানি না? হ্যাঁ, তারা মিলাদ চোখে দেয় না কোরআন হাদিসের মধ্যে, তো চোখ আছে নি? আসসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আমার মিলাদের দিনও আমার প্রতি সালাম, আমার ওফাতের দিনও আমার প্রতি সালাম, যেদিন উঠবো হাসরের ময়দানে সেদিনও আমার প্রতি সালাম। বেয়াদব পাগল, আমার আল্লাহ নবী বানাই পাঠাইলো, আমি কিতাব আলা নবী, সালাম কালাম তো নাই, আবার উল্টা পাল্টা কথা কও আমার মার লাগে। কথা ঠিক আছে নি ভাই? এবার পাইছেন নি প্রমাণ? তাহলে ঈসা নবীর আল্লাহ জন্মের পরেই কথা বলার অনুমতি দিয়েছে, অর্ডার দিয়েছে, সেই জন্য কথা বলছেন। এদিকে আর গেলাম না, এক কথায় শেষ। মিলাদুন নবীও আমাদের না, জোরে কইতে হইব, সিরাতুন নবীও আমাদের। নবীরা জন্ম থেকেই নবী, হ্যাঁ কয় না, নবীরা জন্ম থেকেই নবী। আর সে কারণে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফেকে একবারে লিখছেন, মুহাম্মাদুন আলাইহিস সালাতু ওয়াসসালাম লাম ইয়ারতাকিব সগীরাতান ওয়ালা কাবীরাতান কাত্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জিন্দিগিতে কখনো কবিরা গুনাহ তো দূরের কথা, কখনো একটি সগীরা গুনাহও করেন নাই। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আলেম ভাইরা বলেন, মাসুম হওয়া এই বৈশিষ্ট্য কার? নবীর না উম্মতের? মাসুম কে হয়? নবী। তো গোটা জীবনে যে একটা সগীরা গুনাহ করেন নাই, নবী না হলে হয় এটা সম্ভব কিভাবে? পাইছেন তো প্রমাণ?
সুতরাং নোয়াখালী জেলা আর বাংলাদেশ, আপনারা কোনটার পক্ষে? কথা বুঝতে পারি না। আপনারা কি নোয়াখালীর পক্ষে না বাংলাদেশের পক্ষে? নোয়াখালীর বিপক্ষে? হ্যাঁ,
বাংলাদেশের ভিতরে, নোয়াখালী তো বাংলাদেশের ভিতরে আছে।
নোয়াখালী বাদ দিয়ে বাংলাদেশ, নোয়াখালী বাংলাদেশের বাইরে। সুতরাং আপনারা বাংলাদেশিও নোয়াখালীও, ওরা কথা কয় না, কারণ নোয়াখালী বাদ দিয়ে বাংলাদেশ। সুতরাং জন্ম বাদ দিয়ে নবীর জীবনী হয় না। যত কিতাব নবীর জীবনের উপরে লিখছে, একটা দেখাই দেন যেটার মধ্যে জন্মের আলোচনা বাদ দিই চল্লিশ বছর ধরে লেখা শুরু হয়েছে, এর একখান দেবার না আছে? কেন নাই? কারণ জন্ম বাদ দিয়ে তো জীবন হয় না। ওরা কথা কয় না, জন্ম বাদ দিয়ে জীবন হয় না। নবী গাছের থেকে পড়েন নাই, মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। এবং ফেকে আকবরের সরা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এ স্পষ্ট লিখছেন সরা ফেকে আকবরে যে জন্ম থেকেই নবী। এ কথা কই কয় বাল নাও নাও জন্ম থেকে নবী, এ কথা তো কইছি না, কথা এইটাও হুরা ঠিক ন, বরং বাবা আদমের বানানোর আগে থেকে উনি নবী। আল্লাহু আকবার। খোলেন না সরা ফেকে আকবর মোল্লা আলী কারি। প্রথমে কয় মানুউতুম বিনাতিন নবুয়তি মিনাল বেলাদাতে, লগে নিয়ে কয় বাল নাও নাও নাও, কথা আরো আছে এ দূরে ন, বরং কাবলা খালকে আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে থেকে
সুতরাং আমি আপনি যেমনিভাবে আপনি নোয়াখাইলা তেমনিভাবে আপনি বাংলাদেশ, নোয়াখালী থেকে বাংলাদেশ থেকে নোয়াখালীকে আলাদা করার কোনো প্রশ্ন নাই, নোয়াখালী সহ বাংলাদেশ। সুতরাং সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী, ওরা কথা কয় না, সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবী, মিলাদুন নবী কোনো সিরাতুন নবীর বিরোধী কোনো কিছু নয়। এটা হইল জুজ আর কুল।
অংশ আর একটা
সম্মানিত হাজির, এখন প্রশ্ন,
ঈদে মিলাদুন্নবী ঈদটা।
এটার উপরে আমার আলোচনাটা চাইয়েন, একেবারে বিস্তারিত আলোচনা আছে লাইভে, একেবারে দলিল সহ। সংক্ষেপ শব্দ হইল ঈদ মিলাদুন নবী, এই কথাটাও সহি, এবং এটা অনেকগুলো হাদিস দিয়ে আমি সেদিন দলিল দিয়েছি। সুতরাং যেহেতু নবীর জন্ম, আর যারা ইমানদার উম্মত তারা নবীর জন্মে বেজার, কথা কয় না। আপনারা সবাই নবীজির জন্মে বেজার।
আর এছাড়া তো প্রতি বছরে আসে, বরাবর আসে।
এটার দলিলগুলো, হাদিসগুলো সব আমার আলোচনায় হইবে।